ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, Mithun Rashi তথা মিথুন লগ্ন অনুসারে আগামী 17ই জানুয়ারি থেকে শুরু করে 22শে জানুয়ারি এই যে সময়কালটি, এই পরিপক্তময় এই সময়কালের মধ্যে, এই গুরুত্ববাচক সময়কালের মধ্যে মিথুন রাশির লগ্নে গোচর করবে বৃহস্পতি বক্রী অবস্থায় এবং আপনাদের দশম ঘরে থাকছে ন্যায়ের দেবতা শনি মহারাজ। তো যার কারণে কিন্তু পাঁচটি বিশেষ শুভ ঘটনা আপনারা এই কয়েকটা দিনের মধ্যে কিন্তু পেয়ে যেতে পারবেন। প্রথমে বলি একান্ত বক্রী বৃহস্পতি তাৎপর্যতা। দেখুন, ব্যক্তিত্ব এবং মানসিক অবস্থা আপনার প্রথম ঘরে কিন্তু বৃহস্পতি একান্ত বক্রী অবস্থায় অবস্থান করছে। রাশি অধিপতি হিসেবে একান্ত বৃহস্পতির আপনার রাশিতে অবস্থান সাধারণত শুভ হলেও বক্রী হওয়ার কারণে এটি আপনাকে অতিরিক্ত আত্মবিশ্বাস বা কোনো বিষয়ে দ্বিধাগ্রস্ত করে তুলতে পারে। বৃহস্পতি এমনি বলা যেতে পারে একটা গুরু গ্রহ, দারুণ প্ল্যানেট, এবং একান্তই কিন্তু আমাদেরকে অর্থ এবং বুদ্ধি এবং পাশাপাশি বিদ্যা, নানান রকম বিষয় শিক্ষা, এই সমস্ত দিক থেকে আমাদেরকে কিন্তু পাকাপোক্ত করে তোলে। তো সেক্ষেত্রে একটুকু বক্রি হওয়ার কারণে একটুকু অতিরিক্ত আত্মবিশ্বাসী করে ফেলতে পারে আপনাদের, কোনো বিষয়ে দ্বিধাগ্রস্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে হতে পারে। এই সমস্ত বিষয় নিয়ে একটা সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আপনি হয়তো পুরনো কোনো সিদ্ধান্ত নিয়ে পুনরায় কিন্তু একটা চিন্তা ভাবনা করবেন, বা চিন্তা করতে করতে কিন্তু মানসিক একটা ডিসব্যালেন্স হয়ে পড়া, মানসিক দিক থেকে অনেকটাই আপনারা যে অনেক রকম চিন্তা ভাবনায় জড়িয়ে পড়া, এগুলি কিন্তু হতে দেখা যাবে। তবে ইতিবাচক দিক হলো কি না, আপনার নবম ঘরে রাহু কুম্ভ রাশিতে কিন্তু অবস্থান করছে। নবম ঘর মূলত আমরা প্রত্যেকেই জানি যে ভাগ্যের স্থান, আর রাহু সেখানে থাকায় আপনার মধ্যে আকস্মিক জিজ্ঞাসা এবং নতুন কিছু শেখার একটা প্রবল ইচ্ছা জাগবে। বৃহস্পতির বক্রী চলন আপনাকে অভ্যন্তরীণ শক্তি প্রদান করবে, আর এপাশে রাহু আপনাকে বাইরের জগতে সুযোগগুলো চিনতে অনেকখানি সাহায্য করবে। এই দুইয়ের প্রভাবে 17 থেকে 22শে জানুয়ারির মধ্যে আপনি নিজের ব্যক্তিত্বের এক নতুন দিক আবিষ্কার করে উঠতে পারবেন। এই সপ্তাহটি অর্থাৎ কর্মজীবী ও পেশাজীবীদের জন্য এই যে সপ্তাহটি আসছে, এই যে সময়টি আসছে, আপনার জন্য অত্যন্ত গতিশীল সাব্যস্ত হবে। আপনার অষ্টম ঘরে মঙ্গল, বুধ, সূর্য এবং শুক্রের যে একটা চারটি গ্রহের অবস্থানের কারণে চতুর্গ্রহী যেটা যোগ সৃষ্টি হচ্ছে, তো যার কারণে অষ্টম ঘরটি আমরা মূলত সাধারণত জানি যে সাধারণত এটি বাধা বা রহস্যময় পরিবর্তনের এক অন্যতম সচিব সময় বা একটা স্থান। যেহেতু আপনার রাশির অধিপতি বুধ নিজেই এখানে অষ্টম ঘরে সূর্যের সাথে বৌদ্ধাদিত্য যোগ তৈরি করে বসে আছে, তাই বলবো গবেষণামূলক কাজ বা জটিল কোনো সমস্যার সমাধানে আপনি অভাবনীয় সাফল্য কিন্তু পাবেন।
তুঙ্গি মঙ্গলের উপস্থিতিতে আপনি কর্মক্ষেত্রে সাহসিকতার পরিচয় দেবেন, তবে সহকর্মীদের সাথে তর্কে বলবো জড়ানো থেকে বিরত থাকতে হবে আপনাদেরকে। দশম ঘরে থাকা শনি মীন রাশিতে অবস্থান করে আপনার কাজের ওপর কড়া নজর রাখছে। শনি এখানে আপনাকে কঠোর পরিশ্রমের ফল দিতে অনেকখানি কিন্তু বাধ্য করবে। যদি কর্মক্ষেত্রের কোনো পরিবর্তন আসে তবে তা মেনে নেওয়াটাই কিন্তু বলবো একান্তই কিন্তু দরকার বা মেনে নেওয়াটা প্রয়োজন, ভালো হবে। কারণ অষ্টমের গ্রহপুঞ্জ এবং দশমের শনি আপনাকে দীর্ঘমেয়াদী স্থায়িত্বের দিকে নিয়ে যাচ্ছে। পারিবারিক ও সামাজিক জীবনের ক্ষেত্রে বলি, আপনাকে কিছুটা সাবধান হতে হবে, কারণ আপনার তৃতীয় ঘরে কেতু সিংহ রাশিতে অবস্থান করছে। মূলত জানিয়ে তৃতীয় ঘরটি ভাই বোন এবং যোগাযোগের স্থান, অনলাইন কাজেরও স্থান। কেতু এখানে অবস্থান করায় ভাই বোনদের সাথে অকারণে একটা দূরত্ববোধ বা ভুল বোঝাবুঝি একটা কিন্তু তৈরি করতে পারে। তবে মজার বিষয়টি হচ্ছে আপনার অষ্টম ঘরে, অর্থাৎ আপনার অষ্টম ঘরে থাকা শুক্র এবং নবম ঘরের রাহু আপনাকে সামাজিক যোগাযোগে খুব সক্রিয় এবং সচেতন কিন্তু রাখবে। পাশাপাশি বন্ধুরা, পারিবারিক কোনো গোপন তথ্য বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে এই সময় কিন্তু একটা সামনে আসতে পারে। বক্রী বৃহস্পতি আপনার রাশিতে থাকায় আপনি পরিবারের বড়দের পরামর্শকে একান্তই গুরুত্ব দেবেন, স্বীকৃতি, প্রাচুর্য তথা প্রাধান্য একান্তই কিন্তু আপনারা দেবেন, যা কেতুর তৈরি নেতিবাচক প্রভাবগুলোকে প্রশমিত করতে অনেকখানি সহযোগিতা করবে। এমনকি বন্ধুদের সঙ্গে সময় কাটানো, অর্থাৎ বন্ধুদের সাথে কাটানো সময় আপনাকে মানসিক প্রশান্তি কিন্তু এনে দেবে তৎপরশীলভাবে। এরপরের যে বিষয়টি হচ্ছে আর্থিক অবস্থা ও বিনিয়োগ। দেখুন, আর্থিক অবস্থা ও বিনিয়োগের দিক থেকে সময়টি বেশ গুরুত্বপূর্ণ এবং সজীব সময় হবে। অষ্টম ঘরের বুধ, শুক্র এবং মঙ্গলের মিলন অনেক সময় আকস্মিক ধনাগম বা বিমার টাকা পাওয়ার একটা যোগ তৈরি করে। যারা শেয়ার বাজার বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগের সাথে যেনারা দীর্ঘদিন ধরে যুক্ত, আপনাদের জন্য এই সপ্তাহটি অত্যন্তই লাভজনক হতে পারে। তবে বক্রী বৃহস্পতির কারণে বড় কোনো লেনদেনের আগে কাগজপত্রের নির্ভুলতা অবশ্যই যাচাই করে নেওয়াটাও কিন্তু জরুরি হবে। শনি আপনার দশম ঘরে থাকছে, যা থাকায় আয়ের পথ প্রশস্ত করলেও খরচ কমানোর জন্য আপনাকে চাপ একান্তই কন্টিনিউয়াসলি একটা দেবে। অপ্রয়োজনীয় বিলাসিতায় অর্থ একটা ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকলেও অষ্টম ঘরের গ্রহপুঞ্জ আপনাকে কোনো গোপন উৎস থেকে আর্থিক সুবিধা পাইয়ে দিতে পারে। স্বাস্থ্য এবং সতর্কতার বিষয়ের দিক থেকে বলি, দেখুন স্বাস্থ্যের দিক থেকে এই যে সপ্তাহে বাড়তি একটা নজর দেওয়াটা কিন্তু প্রয়োজন। অষ্টম ঘরে একসাথে অনেকগুলো গ্রহের অবস্থান এবং আপনার রাশিতে যে বক্রী বৃহস্পতি থাকছে, যা আপনাদের ক্ষেত্রে হজমের একটা সমস্যা বা স্নায়বিক দুর্বলতা তৈরি করতে পারে।
মঙ্গলের প্রভাবে বলবো রক্তচাপের হেরফের একটা হতে পারে, তবে নবম ঘরে রাহুর অবস্থান আপনাকে যোগব্যায়াম বা ধ্যানের প্রতি আগ্রহী করবে, বা শরীরকে কিভাবে ঠিক রাখা যায়, বা বলা যেতে পারে এক কথায় ডেলি রুটিন মেনটেন করা, বা একটুকু শরীরের দিকে ধ্যান প্রশস্তের দিকে মন যাওয়া, এই দিকে কিন্তু একটা আগ্রহী করবে, ঝোঁক বাড়াবে, যা মানসিক চাপ কমাতে অনেকখানি সহায়ক হবে। ভ্রমণের সময় সাবধানতা অবলম্বন করুন, বিশেষ করে 17 এবং 18 জানুয়ারি এই দুই তারিখে। তো এক কথায় বলবো বন্ধুরা যে দেখুন, গ্রহ কিন্তু আমাদেরকে যেমন ফ্যাসাদে ফেলছে বা যেমন সমস্যার মুখোমুখি করাচ্ছে, তেমনটাই কিন্তু অন্য একটি গ্রহ এসে আমাদেরকে সেই সিচুয়েশান থেকে কিভাবে বেরোনো যায় এবং কোন কোন বিষয়গুলি পর্যবেক্ষণ করে আমাদেরকে চলতে হবে সেই সিচুয়েশানে, তা কিন্তু শেখায়। ঠিক তেমনই আমাদের জীবনও কিন্তু ঠিক তেমনই। কারণ বন্ধুরা, আমরা কিন্তু নানান দিক থেকে প্রবলেমে পড়ি, কিছু কিছু ক্ষেত্রে সমাধান কিন্তু একটু সময় লাগে কিন্তু হয়ে যায়, এবং কিছু কিছু জটিলতা বিষয়গুলি কিন্তু হয়ে ওঠে না। তো এই যে বিষয়, এটা কিন্তু ভাবার বিষয়। সেক্ষেত্রে বন্ধুরা বলবো, আপনারা যদি নিজেদের কর্মের প্রতি আপনারা যদি মনোবেক্ষণ করে ডেডিকেশন মাফিক কাজগুলো করেন, অহেতুক ভাবনা চিন্তা কি হবে কি করলে হবে এই ভাবনা চিন্তাগুলো ত্যাগ করুন। আপনার হাতে করণীয় যেটুকু আছে সেইটুকু কাজকে ডেডিকেশন মাফিক সময় মাফিক করুন, করার চেষ্টা করুন, দায়িত্ব পালন করুন, দায়িত্ব নিতে শিখুন এবং প্রত্যেকটি সমস্যাকে এবং নানান রকম বাধা বিপত্তিকে একান্তই ভয় না পেয়ে সাহসের সঙ্গে প্রত্যেকটি পদক্ষেপ নিন। বলবো বন্ধুরা, কোনো ভয় ভয় হবে না, নানান রকম বাধা বিপত্তি থেকে আপনারা একান্তই বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, এই সময়কালের জন্য কিছু বিশেষ পরামর্শ তথা প্রতিকার বলবো। তো দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় ভগবান বিষ্ণুর আরাধনা করা অত্যন্তই শুভ। কারণ যেহেতু বৃহস্পতি আপনার রাশিতে বক্রী, তাই প্রতি বৃহস্পতিবার হলুদ রঙের পোশাক বা রুমাল সাথে অবশ্যই রাখুন। এক টুকরো হলুদ রঙের সুতো হলেও পকেটে অবশ্যই রাখুন, এটা কিন্তু শুভ হবে। বক্রী বৃহস্পতির কুপ্রভাব থেকে আপনারা রক্ষা অবশ্যই পাবেন। অষ্টম ঘরের নেতিবাচকতা কাটাতে নিয়মিত ওম নমঃ শিবায় মন্ত্রটি আপনারা প্রত্যেক দিন কন্টিনিউ স্নান সেরে জপ করুন 108 বার করে। দেখবেন গ্রহের এই বিশেষ বিন্যাস আপনাকে জীবনে বড় কোনো রূপান্তরের দিকে সংকেত দিচ্ছে। তাই পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিন এবং মানিয়ে নিয়ে একান্তই চলুন। বন্ধুরা বলবো শুভ হবে অবশ্যই আপনাদের প্রত্যেকের জীবনে একান্তই উন্নতি ঘটতে, পরিবর্তন ঘটতে কিন্তু একটা দেখা যাবে। তো বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে বলি, অর্থাৎ মিথুন রাশির ক্ষেত্রে বলি, আজকের এই পর্বটি এই পর্যন্ত। বন্ধুরা, আজকের এই পর্বটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই লিখে যাবেন জয় সংকট নাশক বাবা হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন এবং ওম নমঃ শিবায় হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন।
বাবার আশীর্বাদে জীবনে স্থিতিশীলতা ফিরবে, বাধা বিপত্তি রোগ সমস্যা জীবন থেকে নিরাময় হবে। সংকট নাশক বাবা হনুমানজির কৃপায় জীবনে সুখ শান্তি ফিরবে এবং গুপ্ত শত্রু নানান রকম গ্রহদের নেতিবাচক প্রভাব জীবন থেকে চিরতরে দূর হবে। তাই একান্তই বলবো, বিশ্বাস রাখুন ভগবানের ওপর, শ্রীরামজির ওপর, ভগবান শিবের ওপর এবং একান্তই হনুমানজির ওপর। দেখবেন জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে। শুধু বলবো নিজেদের কর্মে মনোযোগ দিন বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।